Hi Sumaiya,
Hey, Sumaya.
how are you? আমার সহযাত্রী ওরা আজকে। দেন আসসালামু আলাইকুম। You are fine?
Yes.
<laughs> Okay. What is your name?
Nigora.
Igora.
Beraman men.
এতদিন সব মুরব্বী লোকজনকে নিয়ে জার্নি করছে, আজকে দেখা যায় ইয়াং একজন লেডি পিছনে আছে।
To'g'ri bo'ling.
ওরার গোস্ত খাচ্ছি দেখেন, সাথে সালাদ, সাথে ব্রেড। সব ঠিক আছে, মজা আছে, কিন্তু গন্ধটা আমার কাছে অসহ্য লাগে, কি বলবো, মারাত্মক লেভেলের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to brand new vlog. আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো আমি তাজিক বর্ডার হয়ে উজবেকিস্তান দিয়ে কিভাবে Kyrgyzstan যাবেন দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে দেখছেন আমরা কিভাবে তাজিক থেকে উজবেক ঢুকছি, একবারে শুরু থেকে রুম থেকে চেক আউটের পর থেকে ভিডিও করা হয়েছে। তো আমার জার্নি এখান থেকে শুরু হবে। চাইছিলাম প্রথমে একলা জার্নি করবো, পরে চিন্তা করলাম যে না, একলা একটা কার নিয়ে চলে গেলে মজা হবে না, কিছু লোকাল লোকজন যদি সাথে যায় তাদের সাথে কথা বলা যাবে, আড্ডা দেওয়া যাবে, তাদের সম্পর্কে জানা যাবে। That's why ড্রাইভারকে বললাম তুমি আরো দুজন নিতে পারো, আমার টাকাও সাশ্রয় কমে যাবে। কার থেকে বের হই তো ড্রাইভারে গেছে আরো দুজন লোক খোঁজার জন্য। এই গাড়িতে করে আমি যাব আন্দুমান নাকি আঞ্জুমান বর্ডার সম্ভবত কিরগিস্তানের, ওইখানে এই বর্ডারে গিয়ে আমি নামবো। নামার পর ওখান থেকে আমি ইমিগ্রেশন পার হবো। তো সকল প্রসেস, যাওয়ার সময় কিভাবে যাচ্ছি, কি করতেছি, A to Z আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর একটা সকাল, সরি বিকাল, এখন দুপুর বেজে গেছে, প্রায় 2টা 2:30টার মতো বেজে গেছে। হ্যাঁ, 2:30টার মতো বেজে গেছে। এখান থেকে গাড়িটা ছাড়তে সম্ভবত তার 1 ঘন্টা লাগবে দুজন লোক খুঁজে আনতে। কি সুন্দর ওয়েদার দেখেন বর্ডারের পাশে। এখানে ছাগল সরানোর জন্য গাছ লাগিয়ে রাখছে, ওইদিকে সরিষার ক্ষেত, ওই কর্নারে বাড়িঘর, বর্ডারের পিলার টিলার সহ দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, জাস্ট বমি না করলেই চলে। আর লং জার্নি এমনি তো আমার একটু ভালো লাগে, তবে মাঝে মাঝে যদি বাসে একটু মানে কারে যদি গন্ধ হয়, ওটা আমার জন্য অস্বস্তিকর লাগে। বন্ধুরা, যাত্রা শুরু হয়ে গেল। প্রচুর পরিমাণে বৃষ্টি, যেটা বলার বাহিরে। ভালো লাগতেছে, একটু ঘুম ঘুম আসতেছে। সাত দোকান থেকে বাদাম কিনে নিয়ে আসছিলাম, ওটার সময় একটু বেরোতে ছিল, তো বাদাম খেয়ে এই সুন্দর ওয়েদারের সাথে কিরগিস্তানের উদ্দেশ্যে রওনা দিলাম। কি পরিমাণে বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছে না।
সন্ধ্যা 6টা বেজে গেছে, স্টিল now এখানে কিন্তু সূর্য ডুবেনি। জার্নি চলতেছে, একটু ফ্রেশ লাগতেছে because একটু আগে থামছিল, থামার পর আমরা পেট্রোল পাম্পে হাত মুখ ধুয়ে কফি টফি খেয়ে নিলাম। দেন গাড়িতে বসার পর সামনের যখন নাজারা দেখি, জাস্ট লুক, চারদিকের যে সৌন্দর্যটা, এটা কেমনে যে বোঝাবো আপনাদের। ওদিকে দেখেন মরুভূমি কিন্তু এগুলা।
Ha.
Sho'lis. Kameraga.
Ha. Man ko'raman. Muhammadjon.
আচ্ছা, পিছনে যে আছে উনি কিছু বলবে।
Indamaydi
Hi Rustam, Rustam my friend, how are you?
Rustam aka, Rustam aka. Ha.
How are you?
Good. ওনাদের সাথে জার্নি করতেছি। অ্যাকচুয়ালি কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে লোকাল লোকদের সাথে জার্নি করি যাতে আমি জিনিসগুলো এনজয় করতে পারি।
O'yinni to'sadan ko'ramiz 2 kundan
কিন্তু দেখেন ক্যামেরাতে এসে কথা বলার জন্য কত আগ্রহ দেখাচ্ছে। আমি একজন ফরেনার, তার জন্য তো আমি অনেক কিছু। Right Rustam?
Rustam.
Rustam, okay, nice name. Vlog বানাবো, ওদের সাথে খুব মজা করতেছি, এই না যে আমি বিরক্ত ফিল করতেছি। আপনাদেরকে একটা কথা বলি, তারা আমাকে খুব আপ্যায়ন করতেছে। কিছুক্ষণ আগে খাবার দাবার দিল খাওয়ার জন্য, এটা দিতেছে।
Muhammad, Toshkent ketyapmiz de, ay, Toshkent. Toshkent ketyapmiz da.
No Tashkent, I go Punjab, I go Kyrgyzstan border.
Ha, da, ha. Потом Toshkent, потом Kyrgyzstan.
Fatam Kyrgyzstan border.
Ha, да, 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 да.
Da
Первый Ташкент.
yes, I will stay already Tashkent.
Ha, есть, давай. Ha, ha. Спасибо.
Very beautiful. আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, কি বলবো আমি বলার বাসায় হারাই ভিডিও ওনারা এসে মাঝখানে কথা বললে আর বলা যায়। যাই হোক, এখন আপনারা চিন্তা করেন আমি রুহানে কি ধরনের আনন্দ আছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগ পর্যন্ত আমি
O'rgatib olaman, chiqib yursan.
<laughs>
অনেক দু একজন বাঙালি ভাই ব্রাদারের সাথে ছিলাম, কিন্তু আমি এইভাবে না খোলামেলা ভাবে ব্লগ করতে পারি নাই।
Videochim o'zim bilan birga deb yurasizda keyin.
মানে মন খুলে যেটা আমি যে রুহান, আমার ওই পরিচিতিটা আমি কিন্তু বের করতে পারি নাই। অ্যাকচুয়ালি সোলো ট্রাভেলিং এ আমি নিজেকে উজাড় করে ফেলতে পারি, জাস্ট লাইক যে মন খুলে এনজয় করতে পারি, মন খুলে আমি ব্লগ করতে পারি, এন্ড মানে অন্যরকম একটা ভালো লাগে কাজ করে। বাট গ্রুপ ট্যুরে এটা হয় না, অনেকে হয়তো বলেন, বাট আমি এবার ট্রাই করছিলাম দুইজনের সাথে, বাট হয় নাই। কেন যেন সবকিছু মিলে হবে না আমার দ্বারা। আমার জন্য সোলো ট্রাভেলিং এই আসছে। আমি এভাবে একলা একলা ঘুরবো, পুরো দুনিয়া দেখবো এবং আপনাদেরকে আমি আমার ক্যামেরা লেন্স দিয়ে তা দেখাবো।
চলতে চলতে আমাদের এখন যাত্রা বিরতি দিল। এখন বাজে হলো যে রাত 7:30। এখন দেখেন এখনো কিন্তু রোদ, কি বলে মানে সন্ধ্যা এখনো হয় না, এখানে লাল হয়ে আছে। 7:30 বাজে। হাইওয়ের পাশে জিনিসটা কি এটাই তো বুঝতেছি না, এগুলা কি হবে। What is this?
Qurut, qurut, Qurut.
Qurut. It's sweet?
Ah, вот так, sweet.
Can I try one?
No.
Thank you. Хорошо.
Ye, ye.
এটা দই দিয়ে কি বানাইছে এগুলো খাইতে হতে পারবো না। ভালো হয়েছে আমি নিচে নাহলে কিনলাম বলে আমি এখানে দুধও বিক্রি করতেছে। হাইওয়ে রুটটা দেখুন, মাশাল্লাহ। লং জার্নিতে কিন্তু এই জিনিসগুলো ভালো লাগে। এখন আমার হাতে যে দিছে খাওয়ার জন্য, এটা আমি ফালাইতে পারতেছি না, আমার ফালাইতে হইব এক সাইডে, নাহলে আবার মাইন্ড করবে এটা কেমনে খাই। ওরা মনে হয় মাখন টাখন দিয়ে কিছু বানাই।
Echkiniki bormi, ota? Nechi pul?
দেখেন বাচ্চারা কিভাবে সেল করে।
Birlik bo'ladi.
Ha?
Bir sigirniki, echkiniki.
Ha, ha.
Buni ikkitasi 1 litr ulardan bittasi 1 litr. Ikkalasi 10 ming bo'ladi.
এগুলো মজা আছে খাইতে, টেস্ট আছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমাদের জার্নি আবার শুরু হয়ে যাবে। তো দেখি গাড়িতে উঠে বসে যাই, কিছু খাবো না এখানে, রাতের বেলা হতে বিরতি একটা পাইতে পারি, ওই বিরতিতে কিছু খাইতে পারি। খায় কি হ্যাঁ খাইতে থাকে আর কি করা। বন্ধুরা রাত বাজে এখন হলো যে 10:30। আমাদের লাঞ্চ সরি ডিনার বিরতি দিচ্ছে। ডিনার বলতে এখানে এখন ঘোড়ার গোস্তের ছবি দেখতেছি আমি, ভিতরে কি আছে আল্লাহ মাহবুদে জানে। এইসব যখন লং জার্নি যখন করি না, এই জিনিসগুলো দেখলে ডর লাগে। এর আগে একবার খাইছিলাম, বাট মজা লাগছিল মোটামুটি, আহামরি খারাপ না। হারাম হালাল নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল অনেকের, I don't know, পরবর্তীতে জানতে পারি এটা হালালই, হারাম না। বাকি আপনারা আপনাদের মতামত জানায়েন। ভিতরে যাই, গিয়ে দেখি কি খাবার আছে এখানে। পুরা ইন্ডিয়ান ঢাবার মতো। আমাদের সাথে ছিল ওরা।
গুড, খুব ভালো মানুষ, বিশ্বাস করবেন না, আমাকে উনি এত পরিমাণের হেল্প করতেছে, আমাকে বিভিন্ন জিনিস দেখাচ্ছে। Let's come there. আমাকে বিভিন্ন জিনিস দেখাচ্ছে যে এই হলো এই সিটি, ওই হলো ওই সিটি, ওইটা হলো ম্যাগ, হ্যান ত্যান। ছোটো বাচ্চা পোলাপানের মানুষের দেখায় না নতুন একটা জায়গায় গেলে যে এটা হ্যান ত্যান, মানে উনি এত এক্সাইটেড, আমি মুসলমান কিনা, আমি এই কিনা সেই কিনা, মানে প্রচুর পরিমাণের, মানে যেটা আমার খুব ভালো লাগতেছে। Very good,
Zo'r, zo'r.
ওকে। তো যাই হোক, ভিতরে যাই খাবার দাবার খাই। এই লং জার্নিতে আমি এই জিনিসটা খুবই এনজয় করতেছি। লোকাল লোকজনের সাথে না মিশলে বোঝা যায় না একটা দেশের লোকজন কেমন হয়, ওদের যে মানে আচার আচরণ কেমন হয়, ওদের কৃষ্টি কালচার কেমন হয়, অনেক কিছু কিন্তু জানা যায়। হোটেলে ঢুকি। বন্ধুরা, হোটেলে যাওয়ার আগে আমি ওয়াশরুমে গেছিলাম, একটা জিনিস দেখলাম এখানে। দেখেন ওরা প্রত্যেকটা জায়গায় টয়লেট একবারে মিনিমাম 200-300 মিটার দূরে দূরে রাখে। বাংলাদেশে যেমনটা হয় হলো যে আপনার মানে হোটেলের সাথে টয়লেট থাকে, এখানে কিন্তু তা না, তেমনটা না। ঘোড়ার গোস্ত, সাথে হলো যে সালাদ, সাথে হলো যে চা। এখন আমি এগুলো খাবো। এই ভিডিওটা এখানে আমি দেবো না, শর্ট ভিডিও হিসেবে আমি এর আগেই হয়তো আপলোড করে দিব, আপনারা অনেক পরে দেখবেন। খাবার দাবার খেয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, ঘোড়ার গোস্ত খাচ্ছি দেখেন, সাথে সালাদ, সাথে ব্রেড। সব ঠিক আছে, মজা আছে, কিন্তু গন্ধটা আমার কাছে অসহ্য লাগে, কি বলবো, মারাত্মক লেভেলের।
হ্যাঁ।
বন্ধুরা, খাবার দাবার শেষ, একটা কফি হাতে নিয়ে নিলাম, বাহির হয়েছি। সবাই আমাকে দেখে খুবই আগ্রহ যে কোনখান থেকে কোন এলিয়েন চলে আসছে মতো, এরকম কেউ হয়তো দেখে নাই। এই কফির ভিতরে এত চিনি দেই আল্লাহ, এত চিনি খায় কিভাবে মানুষ? কি বলতেছে ওরা? ইয়া হাবিবি, দুবাইয়ের ইমিরাত কার্ড আইডি দেখছে, দুবাই দুবাই করতেছে, সবাই আসছে আমাকে দেখার জন্য। দেখেন এখন দৌড় দিতেছে, মেয়েদের মতো ক্যামেরা দেখে এখন দৌড় দিতেছে। যাই হোক, তাপমাত্রা হলো 17 ডিগ্রি চলতেছে। এর আগের বার যখন ছিলাম তখন মাইনাসে ছিল। আল্লাহ, এখান থেকে কখন যাব আমি? আমার তো মিনিমাম আর 10-12 ঘন্টা জার্নি হবে মিনিমাম হলেও। আমাকে যেতে হবে হলো যে এখান থেকে Kyrgyzstan বর্ডারে। এখন পর্যন্ত আমি হোটেলের টিকিট কাটি নাই, কিচ্ছু করি নাই, কারণ কোনো প্লেনই এখনো করি নাই।
Ha, olib kelyapman, chegarada olib kelyapman.
ওদের লাগে কথা বলতে পারতেছি না, কথা হচ্ছে পরে।
Muhammad.
ইয়েস ইয়েস, এই লোকটা আমাকে খুব আদর স্নেহ করতেছে, গাইড করে নিয়ে যাচ্ছে, খুবই ভালো। সে আবার টেক কেয়ার করতেছে, কই হারায় যায়, প্রস্রাব করতে গেলে ও দাঁড়ায় থাকে যে কখন আসবো। আল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, ভ্রমণ করতে বাইরে হলে মনে হয় আমার সাথে দু একজন ফেরেশতাই থাকে অল টাইম।
লাইফে স্মরণীয় হয়ে থাকবে এই জার্নিগুলো। বন্ধুরা, রাতের এখন 4টা বাজে, এখন এসে পৌঁছানে বুঝছেন, আরো 326 কিলোর মতো বাকি আছে। আমরা আসছি হলো যে প্রায় 700 কত কিলো, 700 প্লাস কিলো চলে আসছি। 1000 প্লাস কিলো আছে হলো যে আপনার 1000 প্লাস না, প্রায় 1200 প্লাসই আছে একবারে। সকাল থেকে যে আমরা রওনা দিছি তাজিকিস্তান থেকে, এই লং রুট মাশাআল্লাহ। এখন ঘুম থেকে উঠছি, এখানে ওই একটা ফিলিং স্টেশনে উনি গ্যাস পুরাই নিছে, তো সবাই হাত মুখ ধুয়ে নিছে।
Yo bismillah.
আমি আর ধুই নাই, আমি কই না, আমার এখন আর একটু ঘুম যেতে হবে এই ফাঁকে, নাহলে কালকের পুরো দিনটা মাটি যাবে।
Oyoq tushmayapti meni.
Yo'q.
Yana sizlar.
সবাই দেখা যাক কয়টা বাজে গিয়ে পৌঁছায়।
Ey.
Good morning বন্ধুরা, কালকে সকালে রওনা দিছি, এখন আসছি। এখন আবার কার চেঞ্জ করবো, ড্রাইভার টায়ার্ড, উনি আর পারবে না, আমাকে আরেকটা কারে করে দিবে। এখান থেকে নাকি আরো অনেক দূরে। রাতে বলছিলাম যে আমি 300-400 কিলো, অ্যাকচুয়ালি না, আরো বেশি ছিল, পাহাড়ি রোড তো 300 কিলো দেখাইলো নাকি 500-600 কিলোর মতো। তো এখন আবার বলতেছে আরো 300 কিলো প্লাস আছে, এটা কোনো কথা? জার্নি ট্রেনে হলে এটা ভালো লাগতো, বাইরে উঠে এত কম। কালকে সন্ধ্যা মানে সকাল 7টায় রওনা দিছি, আল্লাহ যেন আজকে কখন গিয়ে পৌঁছে। এত দূর থেকে এখন তাশকিন এসে পৌঁছালাম এই সকালবেলা। যাক, দেখা যাক কি হয়। Good morning Tashkent. বন্ধুরা, এখান থেকে আমি গাড়ি চেঞ্জ করতেছি, ওদের সাথে আমার লং জার্নি ছিল। Bye bye, you are very good man.
Gaplashamiz.
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কথা হবে। গাড়ি এখন এটাতে করে যাব কিরগিজস্তানের বর্ডারে। সূর্য এখনো উঠে নাই, ওই দিক দিয়ে উঠবে। Hi Sumaiya,
Hey, Sumaya.
how are you? আমার সহযাত্রী ওরা আজকে। দেন আসসালামু আলাইকুম। You are fine?
Yes.
<laughs> Okay. What is your name?
Егора.
Ey, давайте.
Igora. Ah,
Все. Деньги платить.
okay, sure.
Все.
Bye. Rahman.
Ey.
Telefon qilasan Sardorbek.
ওকে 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 ওকে। বন্ধুরা, আমাদের ট্রান্সফার হয়ে যাচ্ছে ফাইনালি সব কিছু মিলে। বাট আজকে সহযাত্রী খুব ভালো হবে।
Ha, undan buni oldim.
এতদিন সব মুরব্বী লোকজনকে নিয়ে জার্নি করছে, আজকে দেখা যায় ইয়াং একজন লেডি পিছনে আছে।
Buni oldim. Yo'q.
যাই হোক, তাদেরকে নিয়ে খুব সুন্দর একটা জার্নি হবে।
Bo'ling endi.
তারা কি বলতেছে আমি বুঝতেছি না। সকালের রোদ অলরেডি উঠে গেছে। আল্লাহর নাম নিয়ে এখন শুরু করবো আমাদের যাত্রা কিরগিজস্তানের উদ্দেশ্যে। এখন তাশকিন থেকে ছাড়বে।
Gapiring.
খুব এনজয় করতেছি আমার লাইফে। কার জার্নিতে এটা সম্ভবত সর্বোচ্চ হাইস্ট আমার লং জার্নি হবে। আল্লাহ যেন সহায় হয়, পাহাড়ি রুট দিয়ে যাব। এটা একটা খুব আনন্দদায়ক একটা ব্যাপার আমার জন্যে যে তিনটা দেশের বর্ডার আমি বাই রুটে একসাথে পাস করতেছি। ইনশাল্লাহ সামনে আরও অনেক কিছুর অভিজ্ঞতার সম্মুখীন হব, যার সাক্ষী আপনারা আমার সাথে হয়ে থাকবেন। তো চলেন আমার সাথে শুরু করা যাক আজকের কিরগিজ জার্নি।
Ha, do'st.
বন্ধুরা, টানা 32 ঘন্টা জার্নি শেষে আমি কিরগিস্তানে এসে পৌঁছালাম। এখন চলে এসে আমি আমার হোটেলে। ইমিগ্রেশনের ওখানে আর ভিডিও টিডিও বানাই নাই, because ওখানে ভিডিও বানালে প্রবলেম হবে, ওরা নিয়ে চেক করে। ইমিগ্রেশনের ভিডিও বানানো এমনিতে আইনের বহির্গত, তাই আর বানালাম না। আমার লাইফে এত লং জার্নি আমি দেই নাই বাইরে উঠে, 32 ঘন্টা train journey. Oh my god, sorry বিয়া, 32 ঘন্টা কার জার্নি, আম সরি সরি। ওকে, তো বন্ধুরা, এখন আমি এসে পৌঁছালাম আমি আমার হোটেলে। তো হোটেল নিয়ে আমি আলাদা ব্লগ করব, এত লম্বা ব্লগ আপনারা দেখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল হোটেল ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার। অ্যান্ড হ্যাঁ, আল্লাহ হাফেজ বলার আগে একটা কথা বলে রাখি, যারা দেশ এবং দেশের বাইরে বিমানের টিকিট সহ হোটেল বুকিং, ভিসা প্রসেসিং নিয়ে যদি কোনো ধরনের জটিলতায় ভোগেন, তাহলে এখনই চলে আসুন বিডি ট্রাভেল মার্ট, আমার নিজস্ব এজেন্সি এটা। এসে এখান থেকে আপনারা সার্ভিস নিয়ে যেতে পারেন। বেসিক্যালি আমার ট্রাভেল এজেন্সিটা খোলার উদ্দেশ্য হলো যে সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে, বিজনেসের জন্য না। যদি আপনার কখনো প্রবলেমে পড়েন আসতে পারেন, টিকিট ভিসা করান বা না করান পরামর্শ নিয়ে যেতে পারেন। বিডি ট্রাভেল মার্ট অবস্থিত হলো যে ভৈরব বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন হাজি মার্কেট দ্বিতীয় তলা মিজান কমপ্লেক্সে 254 নম্বর শপে। তো আপনাদের সাথে দেখা হবে যদি কখনো আসেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অ্যান্ড ইনস্টাগ্রামে এবং টিকটকে ফলো করতে ভুলবেন না, Ruhan vlog same name.